Tanu's Kitchen-এ সবাইকে স্বাগত। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো সর্ষে শাকের রেসিপি। এই শীতকালে আমরা প্রচুর শাক বাজারে দেখতে পাই, আর এই সময় শাক খাওয়া কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। সবসময়ই শাক খাওয়া খুব ভালো, তবে এই শীতের সময় কিন্তু যেহেতু আরও ভ্যারাইটি শাক পাওয়া যায়, তো সেই জন্য কিন্তু আমাদের প্রত্যেকটা শাক ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া উচিত। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো সর্ষে শাকের রেসিপি, যেটা খেতেও কিন্তু অসাধারণ আর এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি।
শীতকালের অন্যতম একটি শাক কিন্তু এই সর্ষে শাক। এই শাক খেতেও যেমন সুস্বাদু, তেমন এটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটি শাক। তো এর জন্য প্রথমে আমি এখানে শাকের গোড়ার অংশটা ভালোভাবে কেটে দিয়েছি, আর ওপরের যে অংশটা, মানে গোড়ার যে ওপরের অংশটা, সেটা আমি রেখে দিয়েছি। এবারে শাকগুলোকে ভালোভাবে পরিষ্কার করে জলে ধুয়ে নেওয়ার পর এটাকে আমি ছোট ছোট করে এইভাবে কেটে নিয়েছি, যেমনভাবে শাক কাটা হয়। তারপরে এখানে নিয়ে নিয়েছি একটা বেগুন, এইভাবে ছোট ছোট ডুমো ডুমো করে কেটে, আর নিয়েছি একটু আদা কুচানো, আর নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা। এবারে যেটা করতে হবে সেটা হলো এই শাকের মধ্যে দিয়ে দিতে হবে লবণ। লবণটাকে দেওয়ার পর শাকের সাথে খুব ভালো করে মেখে নিতে হবে। 2 মিনিট ভালোভাবে শাকগুলোকে এইভাবে চেপে চেপে লবণের সাথে মেখে নিতে হবে। এটা যদি না করা হয় তাহলে কিন্তু শাকগুলো শক্ত শক্ত থেকে যাবে, আর যেটা খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তো সেই কারণে এই লবণ দিয়ে কিন্তু ভালোভাবে শাকটাকে মেখে নিতে হবে। শাকটাকে লবণ দিয়ে মাখার পর দেখতে পাচ্ছেন কতটা পরিমাণ শাক থেকে জল বেরিয়েছে। এবারে চলে যাব মূল রান্নাতে।
তো আমি প্রথমেই
সর্ষের তেল দিয়েছি কড়াইতে, আর তারপরে দিয়ে দিলাম সামান্য হলুদ মাখানো বেগুন। এই যে বেগুনগুলোকে এবার আমি লাল লাল করে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম থেকে হাইতে রেখেছি। এবারে ভালোভাবে উল্টে পাল্টে বেগুনগুলোকে এইভাবে লাল লাল করে ভেজে নিতে হবে। বেগুনগুলো যখন দেখবেন এরকম সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে, তখন বেগুনগুলোকে তুলে নিতে হবে আলাদা একটা পাত্রে। তারপর কড়াই ওই 1 চামচ মতন আবার সর্ষের তেল দিয়ে এবারে দিয়ে দিতে হবে মেথি 1 চামচ, আর দিতে হবে দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, আর দিয়ে দিতে হবে 3 থেকে 4টে তেজপাতা। তো তেজপাতাগুলোকে আমি মাঝখান থেকে এইভাবে ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে কুচানো আদা। সমস্ত কিছু দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 3-4 মিনিটের জন্য এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সেই শাকটা, যেটা আমরা আগে থেকে ভালোভাবে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তো সবটা আমি এর মধ্যে দিয়ে দেব। তো সমস্ত শাক আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য এটাকে একটু নাড়াচাড়া করে নিতে হবে। তো খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কতটা পরিমাণ জল বেরিয়েছে শাক থেকে। তো এই সময় দিয়ে দিতে হবে কাঁচা লঙ্কা 3 থেকে 4টে চেরা। তারপর ঢেকে রাখতে হবে 15 থেকে 20 মিনিটের জন্য একদম লো ফ্লেমে। মাঝখানে একবার ঢাকনাটা খুলে দেখে নেবেন। তারপর আবারও সব কিছু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রাখবেন 15 মিনিটের জন্য।
ঢাকনাটাকে খুলে নেওয়ার পর দিয়ে দিতে হবে সেই ভেজে রাখা বেগুন। তো এবারে বেগুনগুলো দেওয়ার পর সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে এই সময় রাখতে হবে মিডিয়ামে। সুন্দর করে সব কিছু ভালো করে মেখে নেওয়ার পর এটাকে শুকনো হতে দিতে হবে। এই সময় কিন্তু আর ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রাখলেই হবে। যতক্ষণ না পর্যন্ত শাকের জলটা পুরো শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে অপেক্ষা করতে হবে। শাকের জলটা যখন দেখবেন একদম ভালোভাবে শুকিয়ে গেছে তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। তো খুবই সুস্বাদু এবং খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি আজকের আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রাখবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।